নমস্কার বন্ধুরা, আজকের recipe alur pokora. Alur pokora বানানোর জন্য দুটো সেদ্ধ আলু, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, গরম মশলা বাটা নিয়ে নিয়েছি। প্রথমে আলুগুলোকে চটকে একসাথে খুব ভালো করে মেখে নেব। এখানে আমি দু ধরনের aloo pakora বানানো দেখিয়েছি। প্রথমটাতে আলু মাখার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সামান্য লবণ, আদা রসুন বাটা দিয়ে মেখে তার মধ্যে দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দু টেবিল চামচ বেসন দিয়ে মেখে অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নেব। আরেকটা আলু মাখার মধ্যে লঙ্কা কুচি, লবণ, গরম মশলা বাটা দিয়ে মেখে দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দু টেবিল চামচ বেসন দিয়ে মেখে অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর করে ডো বানিয়ে নেব। এবার কড়াই বসিয়ে তেল দিয়ে, তেল গরম হলে পরে দু ধরনের আলু মাখাকেই একটা ছোট ছোট করে লেচি আকারে কেটে ভেজে নেব লো ফ্লেমে দুপাশ লাল করে। আলুর লেচিগুলো সুন্দর ভাজা হলে পরে সার্ভ করলে রেডি টেস্টি alur pokora.